8 নাম্বার, শহীদের স্পেশাল 6টা মর্যাদা। বলেন কয়টা? তিরমিজির হাদিস, 1663 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। নবীজি বলেন শহীদের আল্লাহর কাছে 6টা মর্যাদা আছে। কয়টা? এক নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদের শরীরে রক্তের প্রথম ফোঁটাটা পড়বে আর তাকে জান্নাতের আসনটা দেখানো হবে, অন্যদিক দিয়ে তার সমস্ত গুনাহগুলা মাফ। একটু বুঝেন, বুঝেন, শহীদ যে শহীদ হচ্ছে, এই যে রক্তের ফোঁটাটা পড়লো, তার গুনাহগুলা মাফ করে দেওয়া হলো, সাথে সাথে ওই মুহূর্তে দেখানো হবে, এই যে তুমি শহীদ হবা আর এই জান্নাতে থাকবা, এই জান্নাতে থাকবা, দেখানো হবে জান্নাত। এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ায়ুজারু মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে নিরাপত্তা দেওয়া হবে। তিন নাম্বার, ওয়ায়ামানু মিনাল ফাযাইল আকবার, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থা, জাহান্নামের আযাব থেকে সে নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের মর্মর পাথর যার মূল্য দুনিয়ার মাঝে যা কিছু আছে এর চাইতে আরো বেশি, এই পাথর খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা কি বলবো? জোরে বলেন, বলবো? আগ্রহ নিয়ে বলেন, শাহাদাতের তামান্না নিয়ে বলেন। <laughs> পাঁচ নাম্বারটা, ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইনি ওয়া সাবঈনা যাওজাতাম মিনাল হুরিল ঈন। 72 জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে। এই শহীদ হবেননি? আল্লাহ কবুল করেন। 6 নাম্বার, ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, শহীদের নিকট আত্মীয়র মধ্যে কমপক্ষে 70 জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। এই হলো 6টা স্পেশাল পুরস্কার। 1 নাম্বার, রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথে গুনাহ মাফ, জান্নাতের আসন দেখানো হয়। 2 নাম্বার, কবরের আযাব থেকে নিরাপত্তা। 3 নাম্বার, কিয়ামতের ময়দানের ভয়াবহতা, জাহান্নামের আযাব থেকে নিরাপত্তা লাভ করবে। 4 নাম্বার, বর্বর পাথর খচিত মুকুট তার মাথায় পরিয়ে দেওয়া হবে। 5 নাম্বার, 72 জন হুরকে তার সাথে বিয়ে দেওয়া হবে। 6 নাম্বার, শহীদের পরিবারের কমপক্ষে 70 জনের ব্যাপারে তার সুপারিশ মঞ্জুর করা হবে।
তাহলে শহীদ হওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? এইগুলো 8 নম্বর কথা। 9 নম্বর, শহীদদের একটা গল্প শোনাবো আপনাদেরকে, শুনবেন? তবে এটা আমার গল্প না, হাদিসের গল্প। আবু দাউদের হাদিস, 2520 নম্বর হাদিস, 2520। এই হাদিসটিকে সূরা আলী ইমরানের 169 নম্বর আয়াতের শানে নুজুলও বলা হয়, প্রেক্ষাপটও বলা যেতে পারে। عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال: لما أصيب إخوانكم بأحد جعل الله أرواحهم في جوف طير خضر. নবীজি বলেন, তোমাদের ভাইয়েরা উহুদের যুদ্ধে যখন শহীদ হয়, তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে দিয়ে দিছে। সবুজ পাখির পেটের মধ্যে উহুদের শহীদদের আত্মা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। তারিদু আনহারাল জান্নাতি ওয়া তাকুলু মিন সিমারিহা ওয়া তাআওয়ি ইলা কানাদিলা মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ। উহুদের যুদ্ধের শহীদদের আত্মাগুলা জান্নাতের সবুজ পাখির মধ্যে দিয়ে দেওয়ার পর পাখিগুলা জান্নাতের মধ্যে উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। তো খাইতে খাইতে উঠতে উঠতে জান্নাতের নিচে আরশের নিচে স্বর্ণের তৈরি করা ফানুস আছে, ওই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মা বহনকারী সবুজ পাখিগুলা বসবে আপোষে গল্প করার জন্য। তো বসছে কোথায়? স্বর্ণের ফানুসের মধ্যে গিয়ে বসছে। বসার পর শহীদরা গল্প করতেছে, লাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম। শহীদরা দেখলো তারা মনোভূত বাসস্থান পেয়ে গেল, তারা মনের মতো খাবার পানি সব পেয়ে যায়। শহীদরা বলা বলি করবে, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা আন্না আহইয়াউন নুরযাকু। শহীদরা বলা বলি করবে, আচ্ছা আমরা যে এত আরামের মধ্যে আছি, আমাদের এই সংবাদগুলা দুনিয়াতে কে দিবে? সুবহানাল্লাহ। আমরা যে এত আরামে আছি, আমাদের সংবাদগুলা দুনিয়াতে কে পৌঁছাবে? কি আরামের মধ্যে আছি? আন্না আহইয়াউন নুরযাক, আমরা জীবিত, আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হচ্ছে। এটা দুনিয়ার বাসী যারা আছে আমার ভাইয়েরা, তাদেরকে কে জানাবে? তাহলে শহীদরা বলতেছে, আমরা যে জীবিত আছি, আমাদেরকে যে রিজিক দেওয়া হচ্ছে, মাইয়ুবাল্লিগু, কে পৌঁছাবে? আন্না ইখওয়ানানা, আমাদের পক্ষ থেকে এই খবরগুলা আমাদের দুনিয়ার ভাইদের কাছে কারা পৌঁছাবে? কেন? আমাদের ভাইয়েরা এই সংবাদগুলা পাইলে লিআল্লা ইয়াজহাদু ফিল জিহাদ, ওয়ালা ইয়ানকুলু ইনদাল হারব, যাতে আমাদের দুনিয়ার ভাইয়েরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায় এবং জিহাদের ব্যাপারে তারা অলসতা না করে। আমাদের দুনিয়ার মানুষের যারা আছে, দুনিয়ার ভাই যারা আছে, তারা যখন জানতে পারবে আমরা আল্লাহর কাছে জিন্দা আছি, আমাদেরকে রিজিক দেওয়া হয়, তাহলে দুনিয়ায় আমাদের যে ভাইয়েরা আছে তারা জিহাদের ব্যাপারে অনাগ্রহ দেখাবে না, বরং জিহাদের ব্যাপারে তারাও আগ্রহী হবে। জিহাদের সময় তারা কোনো অলসতা করবে না। শহীদরা বলতেছে, আমাদের এই খবরগুলা কারা জানাবে? আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, উবাল্লিগুহুম আনকুম, আমি আল্লাহ তোমাদের ব্যাপারটা দুনিয়ার কাছে জানায়া দিব, আমি পৌঁছে দিব, আমি আল্লাহ পৌঁছে দিব। আল্লাহ বললেন, আল্লাহ পৌঁছায়া দিলেন সংবাদটা কোন আয়াতের মাধ্যমে? সূরা আলে ইমরান 169 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ জানায়া দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়, বরং তারা জীবিত, তাদেরকে রিজিক দেওয়া হয়। আর সূরা বাকারাতে আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না তারা জীবিত। শহীদরা কি বলেন তো? জীবিত, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়। এই হলো 9 নম্বর কথা। 10 নম্বর কথা।